যে দেশের অস্ত্র হয় না যুবকের হাতের খেলনা, যে দেশের অস্ত্র হয় না কিশোর গ্যাংয়ের হাতের খেলনা, যে দেশে থানা আর পুলিশ হবে না সন্ত্রাসীর দোলনা, আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা। আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা। যে দেশে খুন ধর্ষণ হবে না কারো প্রাণহানি, যে দেশে সন্তানের সুখে না জরে আর চোখের পানি, যে দেশে খুন ধর্ষণ হবে না কারো প্রাণহানি, যে দেশে সন্তানের শোকে না জরে আর চোখের পানি, যে দেশে সবার মুখে শুনিব কোরআনের বাণী, যে দেশে সবার মুখে শুনিব কোরআনের বাণী, যে দেশে গদি নিয়ে হবে না আর টানা টানি, আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা। যে দেশে হবে না এমন কলেজ ভার্সিটি বিদ্যালয়, যে দেশে শিক্ষার নামে চলবে না কোনো পতিতালয়, যে দেশে হবে না এমন কলেজ ভার্সিটি বিদ্যালয়, যে দেশে শিক্ষার নামে চলবে না কোনো পতিতালয়, যে দেশে ছাত্র সমাজ গড়বে না আর অস্ত্র নিয়ে, যে দেশের ছাত্র সমাজ গড়বে না আর অস্ত্র নিয়ে, যে দেশে পড়ার নামে প্রেমের আসর যাই দলিয়ে, আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা। যে দেশে ব্যবসা রূপে চলবে না কালো বাজারে, যে দেশে ব্যবসা রূপে চলবে না কালো বাজারে, যে দেশে চাঁদার টাকা চাই না বুকে অস্ত্র ধরে, যে দেশে ব্যবসা নামে চলবে না আর কালো বাজারে, যে দেশে চাঁদার টাকা চাই না বুকে অস্ত্র ধরে, যে দেশের অস্ত্র হয় না যুবকের হাতের খেলনা, যে দেশের অস্ত্র হয় না কিশোর গ্যাংয়ের হাতের খেলনা, যে দেশে থানা আর পুলিশ হবে না সন্ত্রাসীর দোলনা, আমাকে দাউরে বন্ধু এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা।
যে দেশের সংসদেতে মদের আইন বৈধ হবে না, যে দেশে সংসদে মদের আইন বৈধ হবে না, যে দেশে নেতাদের হাতে দুর্নীতি জন্ম হবে না, যে দেশে সংসদে মদের আইন বৈধ হবে না, যে দেশে নেতাদের হাতে দুর্নীতি জন্ম হবে না, যে দেশে কোনো অফিসার খাবে না ওই ঘুষের টাকা, যে দেশের কোনো অফিসার খাবে না ওই ঘুষের টাকা, যে দেশে টাকা পেলে পুলিশ অভিযান হয় না ফাঁকা, আমাকে দাউরে বন্ধ এমন এক দেশের ঠিকানা, আমাকে দাউরে বন্ধ এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, যে দেশে মাজার নামে চলবে না কারো পেট পূজা, যে দেশে ওরস নামে আসর বসে খাই না গাজা, যে দেশে মাজার নামে চলবে না কারো পেট পূজা, যে দেশে ওরস নামে আসর বসে খাই না গাজা, যে দেশে পীর মরিদের নামে চলে না বন্ডামি, যে দেশে পীর মরিদের নামে চলে না বন্ডামি, যে দেশে টাকা পেলে মুক্তি পাই না ফাঁসির আসামি, আমাকে দাউরে বন্ধ এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা, আমাকে দাউরে বন্ধ এমন এক দেশের ঠিকানা, যে দেশে শান্তি সুখের পথে চলতে নাই রে মানা।